হ্যাঁ, এখন যেহেতু একটা লো প্রেশার এরিয়ার তৈরি হয়েছে বে অফ বেঙ্গলের ওপর, এটা মূলত এখন রয়েছে north west and adjoining central Bay of বেঙ্গলের ওপর, এবং এটা আগামী কাল মানে আজকে সাত তারিখ, আগামীকাল আট তারিখ, এটা আশা করা হচ্ছে এই সময়ের মধ্যে এটা ইন্টেন্সিফাইড হবে এবং ডিপ্রেশনে পরিণত হবে। আর এটা আশা করা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে মুভ করবে এবং সেই হিসেবে এটা এটার এফেক্টে আমাদের উড়িষ্যা কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই হেতু ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা এই এই ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইবার এই সিস্টেমটা যেহেতু আশা করা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে আস্তে আস্তে মুভ করে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় পার হয়ে এটা চলে যাবে, তা সেহেতু এটা প্রথমে এফেক্ট করবে যেই ডিস্ট্রিক্টগুলো একেবারে বে অফ বেঙ্গল ঘেঁষে রয়েছে, মানে ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, তারপরে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনাকে এফেক্ট করবে। তারপর আস্তে আস্তে এটা আরেকটু নর্থের দিকে, নর্থ ওয়েস্টের দিকে সরলে Bankura, West Midnapore, West Bardhaman, East Bardhaman, Nadia এই অঞ্চলগুলো এফেক্টেড হবে। এরকমভাবে আস্তে আস্তে এটা পাস করে চলে যাবে।
এর মধ্যে ঝোড়ো হাওয়া থাকার কোনো
এইটা সেরকম কিছু উল্লেখযোগ্য কিছু না, ঝোড়ো হাওয়া তো থাকবেই, মানে একটা নিম্নচাপকে কেন্দ্র করে তো ঝোড়ো হাওয়া থাকে, কিন্তু সেটা খুব একেবারে যে আমরা ঘূর্ণিঝড় বলতে যা বুঝি যে সাইক্লোন সেরকম না, এটাকে আমরা বলি সাইক্লোনিক সার্কুলেশন। এটা ডিপ্রেশন হচ্ছে। মনসুনের সময় কোনো রকম ঘূর্ণিঝড় মানে সাইক্লোন ফর্ম করে না, সবকিছুই ডিপ্রেশন বা লো প্রেশার। সেই হেতু ঝোড়ো হাওয়া বলতে সামান্য ঝোড়ো হাওয়া তো থাকবে, খুব বেশি কিছু না। তবে সমুদ্রের ওপর যখন রয়েছে তখন আমরা মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছি, কারণ সেটা মৎস্য মানে যে ঝোড়ো হাওয়া রয়েছে সেটা মৎস্যজীবীদের জন্য ক্ষতিকারক। যেমন আমাদের এখন আমরা আগামী মানে কাল থেকে আরো চার দিনে আমরা সতর্কতা জারি করেছি, যার যেখানে আমরা উইন্ডের যে স্পিডটা আমরা মেনশন করেছি সেটা হচ্ছে thirty five forty five to fifty five gusting to sixty five, তো সেটা যথেষ্ট বেশি আর কি। তো সেটা সমুদ্রের ওপর যখন আছে সেই ঝোড়ো হাওয়া আছে বলেই এই সতর্কতা।
কলকাতায় কতটা এফেক্ট
কলকাতায় সামান্য এফেক্ট তো থাকবেই, যেহেতু কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনায় গা ঘেঁষে রয়েছে, তো বৃষ্টিপাতের পরিমাণ।
উত্তরবঙ্গের?
উত্তরবঙ্গের ক্ষেত্রে এই সিস্টেমের জন্য নয়, তবে মনসুন ফ্লোয়ের জন্য বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাক হতে পারে আগামী মানে আমরা আট নয় দশ তারিখ না।